গোবরায় তৃনমুল কিষান ও ক্ষেত মজদুর কংগ্রেসের সাংগঠনিক সভার আয়োজন। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর ১ নম্বর ব্লকের গোবরায় গোবরা অঞ্চল পার্শ্বস্থ মাঠে গোবরা তৃনমুল কিষান ও ক্ষেত মজদুর কংগ্রেসের সাংগঠনিক সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী অখিল গিরি, উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই স্যার, উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা তৃনমুল কিষান ও ক্ষেত মজদুর কংগ্রেসের সভাপতি প্রকাশ রায় চৌধুরী, উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর তৃনমুল কিষান ও ক্ষেত মজদুর কংগ্রেসের সভাপতি বিশ্বরঞ্জন মিশ্র, উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর যুব। এই সাংগঠনিক সভা সামনের লোকসভা ভোটকে পাখির চোখ করে শাখা সংগঠনগুলোকে মজবুত করার উদ্দেশ্যে এই সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছিল। সাংগঠনিক সভায় উপস্থিত অতিথিবৃন্দ প্রত্যেকটা শাখা সংগঠনকে মজবুত করার আহ্বান জানান। বলেন, এই শাখা সংগঠনগুলোকে মজবুত করতে পারলে আগামী দিনে লোকসভা ভোটে ভোট ব্যাংক বাড়বে বলে মনে করছেন। গোবরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। এই সাংগঠনিক সভা সামনের লোকসভা ভোটকে পাখির চোখ করে শাখা সংগঠনগুলোকে মজবুত করার উদ্দেশ্যে এই সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছিল। সাংগঠনিক সভায় উপস্থিত অতিথিবৃন্দ প্রত্যেকটা শাখা সংগঠনকে মজবুত করার আহ্বান জানান। বলেন, এই সাংগঠনিক সভা সামনের লোকসভা ভোটকে পাখির চোখ করে শাখা সংগঠনগুলোকে মজবুত করার উদ্দেশ্যে এই সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছিল। সাংগঠনিক সভায় উপস্থিত অতিথিবৃন্দ প্রত্যেকটা শাখা সংগঠনকে মজবুত করার আহ্বান জানান। বলেন, এই শাখা সংগঠনগুলোকে মজবুত করতে পারলে আগামী দিনে লোকসভা ভোটে ভোট ব্যাংক বাড়বে বলে মনে করছেন। গোবরা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। এই সাংগঠনিক সভা সামনের লোকসভা ভোটকে পাখির চোখ করে শাখা সংগঠনগুলোকে মজবুত করার উদ্দেশ্যে এই সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছিল। সাংগঠনিক সভায় উপস্থিত অতিথিবৃন্দ প্রত্যেকটা শাখা সংগঠনকে মজবুত করার আহ্বান জানান। বলেন, এই শাখা
আজকে তৃনমুল কিষাণ ক্ষেত মজুর যে সাংগঠনিক সভা হলো, তাতে সংগঠনের দায়িত্ব দেওয়া পেলেন তালগাছা কিছু নেতৃত্ব, একটু বলবেন।
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের শাখা সংগঠন রয়েছে। আজকে ব্লকের কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের একটি মিটিং হলো। এখানে মাননীয় মন্ত্রী মহোদয় অখিল গিরি ছিলেন, আমাদের জেলার সভাপতি প্রকাশ রায়চৌধুরী ছিলেন। এখানে প্রতি অঞ্চল থেকে দুজন করে কনভেনার করা হলো। সব অঞ্চলে হয়েছে। তাহলে থেকে দুই অঞ্চলের কনভেনার হলেন মাননীয় সমরেন্দ্র মাইতি এবং সুভাষ জানা। তারা দুজন মাদার কমিটির সঙ্গে যোগাযোগ করে কৃষক সংগঠনটাকে ভালো করে যাতে ওঠানো যায়, ভালো করে যাতে তৈরি করা যায়, বুথ স্তর পর্যন্ত নিয়ে যাওয়া যায়, সেজন্য সবাই আমরা সচেষ্ট হব।
তৃণমূল কংগ্রেসের কিষাণ সেল, ক্ষেতমজুর যে সংগঠন আমাদের দলের তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, সেই সংগঠনকে মজবুত করতে আজকের এই ব্লকের বিশ্বরঞ্জন মিশ্র তার সভাপতি, তার আহ্বানে আজকের এখানে আমাদের মিটিং। আগামী লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে প্রতিটি শাখা সংগঠন আমাদের দলের তৃণমূল কংগ্রেসের সেই সংগঠনকে মজবুত করার জন্য আজকের কিষাণ তৃণমূল কংগ্রেসের মিটিং ডাকা হয়েছিল। সেই মিটিংয়ে আগামী দিনে একটা টার্গেট করে দেওয়া হলো, 10 দিনের মধ্যে এই ব্লকের 9টি অঞ্চলের সংগঠনের মিটিং এবং কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, রাজ্য সরকারের সাফল্য, এইটা মানুষের কাছে তুলে ধরতে হবে। এইটা নিয়ে আমাদের সিদ্ধান্ত হলো এবং প্রতি অঞ্চলে দুজন করে কনভেনার ঠিক করে দিয়ে তাদের সংগঠনের দায়িত্ব দিয়ে আগামী দিনে আমাদের নির্বাচন এবং আগামী দিনে সংগঠনকে মজবুত করার জন্য আমাদের আজকে সিদ্ধান্ত হলো।
রামনগর বিধানসভায় এই কিষাণ ক্ষেত মজুর ছিল না, সংগঠন ছিল না, এটা নতুন করে হয়েছে।
হ্যাঁ, নতুন করে আমাদের এই শাখা সংগঠন নতুন করে আমরা আবার তৈরি, নতুন করে তৈরি করলাম না, নতুন করে আবার তার পথ চলা শুরু হলো আজ থেকেই।
আর লোকসভা ভোটের ভোট ব্যাংক কতটা বাড়তে পারে?
সংগঠন আমাদের ছিল আগে, বিগত দিনে 2021 সাল পর্যন্ত সংগঠনটা একটা পরিবারের মধ্যে সীমাবদ্ধ ছিল, যিনি কোনো সংগঠনকে তিনি বাড়তি দিতেন না। আজকে আমাদের তিনি বেরিয়ে যাওয়ার জন্য, গদ্দার তিনি বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমরা বিভিন্ন শাখা সংগঠনকে, শাখা নেতৃত্বরা বিভিন্ন ব্লকে ব্লকে সংগঠন করতে পারছি।
এই কৃষক যারা ক্ষেত মজুর যেটা সংগঠন এই রামনগর বিধানসভায় ছিল না, নতুন করে যখন হচ্ছে এটা কতটা সফলতা পাবে লোকসভা?
এমনি আমাদের লোকসভাতে ভালো পার্সেন্টেজ আমরা পাবো আশা করি। আমরা কয়েকটা জিপিতেও কম বেশি মিটিং করেছি। আমরা দুটো ব্লকে, রামনগর 1 এবং রামনগর 2-তে আমরা কিন্তু ভালো সফল লাভ করবো। একটা 5% ভোট যা ছিল তাতে 5% ভোট কৃষকদের বাড়তি ভোট পাবো।
বিরোধী দলনেতা বারবার কটাক্ষ করছেন এই ক্ষেত মজুর কৃষকদের নিয়ে, সিপিএম এর সঙ্গে তুলনা করছে তৃণমূল।
কিছু নেই, তিনি জানেন না, তিনি কৃষক, কোনোদিন কৃষক না, তিনি তো আমার ব্লকের জন্মস্থান তার, তিনি কৃষক সমাজের কোনো সমাধানই জানেন না, কৃষক আন্দোলন তিনি করেনি কোনোদিন, বরং বিরোধিতা করছেন অনেক সময়।
আমার নাম প্রকাশ রায়চৌধুরী, সভাপতি, কাঁথি সাংগঠনিক জেলা কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেস কমিটি।
তৃণমূল কংগ্রেসের কিষাণ সেল, ক্ষেতমজুর যে সংগঠন আমাদের দলের তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, সেই সংগঠনকে মজবুত করতে আজকের এই ব্লকের বিশ্বরঞ্জন মিশ্র তার সভাপতি, তার আহ্বানে আজকের এখানে আমাদের মিটিং। আগামী লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে প্রতিটি শাখা সংগঠন আমাদের দলের তৃণমূল কংগ্রেসের সেই সংগঠনকে মজবুত করার জন্য আজকের কিষাণ তৃণমূল কংগ্রেসের মিটিং ডাকা হয়েছিল। সেই মিটিংয়ে আগামী দিনে একটা টার্গেট করে দেওয়া হলো, 10 দিনের মধ্যে এই ব্লকের 9টি অঞ্চলের সংগঠনের মিটিং এবং কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, রাজ্য সরকারের সাফল্য, এইটা মানুষের কাছে তুলে ধরতে হবে। এইটা নিয়ে আমাদের সিদ্ধান্ত হলো এবং প্রতি অঞ্চলে দুজন করে কনভেনার ঠিক করে দিয়ে তাদের সংগঠনের দায়িত্ব দিয়ে আগামী দিনে আমাদের নির্বাচন এবং আগামী দিনে সংগঠনকে মজবুত করার জন্য আমাদের আজকে সিদ্ধান্ত হলো।
রামনগর বিধানসভায় এই কিষাণ ক্ষেত মজুর ছিল না, সংগঠন ছিল না, এটা নতুন করে হয়েছে।
হ্যাঁ, নতুন করে আমাদের এই শাখা সংগঠন নতুন করে আমরা আবার তৈরি, নতুন করে তৈরি করলাম না, নতুন করে আবার তার পথ চলা শুরু হলো আজ থেকেই।
আর লোকসভা ভোটের ভোট ব্যাংক কতটা বাড়তে পারে?